তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো চলো আজকেরও রেসিপি নিয়ে চলে এসেছি, তো জেনে নেওয়া যাক। এখানে আলু আছে, লাউ আছে। তো আলুগুলো দেখো আমি ছাড়িয়ে কিন্তু এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা আকৃতি দিয়েছি। লাউও কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে এরকম আলুর মতনই কিন্তু লম্বা লম্বা করে নিয়েছি। এদিকে দেখো রুই মাছ আছে, মাছগুলো তো দেখে বুঝতেই পারছো, ভালোভাবে ধুয়ে নিয়ে নুন হলুদ তো মাখিয়ে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেলটাও কিন্তু অবশেষে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু একে একে সব মাছগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর দেখো একটা সাইড কিন্তু আমার ভাজা হয়ে গেছে, অন্য সাইডটা উল্টে দেব। তো উল্টাতে গিয়ে দেখো কি সর্বনাশ হয়ে গেল, এদিকে একটা মাছের কোন তো একটু ভেঙেই চলে গেল। তো ওতে মন খারাপ করে লাভ নেই, চলো মাছ কিন্তু ভেজে সব তুলে নিয়েছি। এদিকে বড়ি, বড়িগুলো সব ভেজে নিচ্ছি, খুব বেশি লাল লাল করে ভাজবো না, মোটামুটি হালকা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর ওর মধ্যে আমি আলু আর লাউ কেটে রাখাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে তেলটার সাথে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো কিছুক্ষণ দেখো নাড়াচাড়ার পর কিন্তু আমি এর মধ্যে অ্যাড করলাম কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ। দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, হালকা একটু ভাজা ভাজা করব। তো দেখে বুঝতেই পারছো আমার কিন্তু ভালোভাবেই মোটামুটি লাল লাল হয়ে ভাজা হয়েছে। এদিকে মিক্সার জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। মিক্সার জারের মধ্যে আমি আগে থাকতে একটু জল দিয়েই রেখেছি। কয়েকটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা গোটা, একটা গোটা টমেটো টুকরো করা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো চলো আবার ওই দিকে যাওয়া যাক। কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। তো দিকে দেখো আমার পেস্টও রেডি হয়ে গেছে।
এরপর আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে লাউ আর আলুর মধ্যে মিশে যায়। এরপর আমি আবারও কিছুটা লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে কিন্তু আর কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু আমি আগেই কিন্তু গোটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পর দেখো অনেকটা কিন্তু জলটা শুকিয়ে গেছে। এর ওপর আমি বড়ি ভেজে রাখাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। অনেকটাই কিন্তু জলটা কিন্তু শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। জল অ্যাড করার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি মাছ ভাজাগুলো সব একে একে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে আবারও কিন্তু আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে লাউটা সুন্দরভাবে আরও ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। তো দেখো লাউ আর আলু কিন্তু পুরোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, না তোমরা করলে এটা বুঝতে পারবে না, অনেকেই ভাববে যে এইটা এইভাবে করা হয়েছে, এই খারাপ লাগছে লাউয়ের এইভাবে। তোমরা করে দেখো। তো তার উপর দিয়ে দেখো আমি এবার ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই বলো আমাকে। রাধে রাধে বন্ধুরা।